শাশুড়ি মা গতকাল হঠাৎ করেই বললেন একটু ঝাল পোলাও রান্না করো। তো যেই মানুষটা কখনোই পোলাও, মাংস অথবা ফাস্টফুড জাতীয় খাবার খেতে চায় না, সে যদি এমন একটা আবদার করে তাকে পূরণ না করে পারা যায় বলুন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে নিজের বিছানাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপর ড্রয়িং ডাইনিং গুছিয়ে নাস্তা তৈরি করতে চলে গেলাম রান্নাঘরে। নাস্তায় আজকে তৈরি করে নিয়েছিলাম রুটি ভাজি, পরোটা, ডিম ভাজি, ডিম পোস্ট আর ছিল সাথে চা। এই দিয়ে সকালে নাস্তাটা করে দেবো। শাশুড়ি মা যেহেতু আবদার করেছেন আজ ঝাল পোলাও খাবেন, সাথে গরুর মাংস রান্না করে নেব। এতে করে ঝাল পোলাও খেতে অনেক বেশি মজার হবে। তবে যেহেতু আজ শুক্রবার ছুটির দিন, একদম গ্যাস চলে যাবে সেই চিন্তা করে তাড়াহুড়া করছিলাম সকালে নাস্তাটা তৈরি করতে। কারণ নাস্তা সেরেই আমি রান্নাটা বসিয়ে দেবো, যাতে করে তাড়াতাড়ি করে আমার রান্নাটা করে নেওয়া যায়। তো এই তো ডিম পোস্ট ডিম ভাজি হয়ে গিয়েছে। এরপর আমি চাও বানিয়ে নিচ্ছিলাম, সাথে সাথে চুলাটাও বারবার মুছে নিচ্ছিলাম, কারণ চুলায় দেখা যায় চা বানাতে গেলে বা নাস্তা বানাতে গেলে অনেকটা ময়লা হয়ে যায়। তো বারবার করে এই কাজটা আমার মতো কে কে করেন আপুরা একটু অবশ্যই জানাবেন। তো চা তৈরি করে নিচ্ছিলাম, সাথে রুটিও ভেজে নিচ্ছিলাম। আর এদিকে নাস্তাটা সব তৈরি করা হয়ে গিয়েছে, সবাইকে খাবার খেতে ডাক দিলাম। ওরা এসে সকালে নাস্তাটা করে নিল। এরপর যেহেতু গরুর মাংস রান্না করবো, সাথে সাথে গরুর মাংসটাও নামিয়ে ডিপ রোস্ট হতে দিয়ে দিলাম, কারণ গরুর মাংস তো ডিপ রোস্ট হতে অনেকটা বেশি সময় নিয়ে নেয়। অনেকটা সময় ভিজিয়ে রাখার পরও দেখুন এখনও কিন্তু ডিপ রোস্ট হয়নি। তো আমি এরপর বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখলাম। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি হয়তো বুঝতে পেরেছে যে আজকে আমি এই ধরনের খাবার তৈরি করব। তো বৃষ্টি দেখছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপর মশলাদানির সব মশলা শেষ হয়ে গিয়েছিলো। তো মশলাদানিটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মুছে তারপরে আমি সব ধরনের গুঁড়া মশলা ও গোটা গরম মশলা রেখে দিলাম। এতে করে কয়েকদিনের জন্য একদম নিশ্চিন্ত হয়ে গেলাম। রান্নার সময় আমার আর এই কাজটাতে হাত দিতে হবে না। এরপর দুপুরে রান্নায় প্রথমে আমি রান্না করে নিয়েছিলাম ঝাল পোলাও। আর এদিকে গরুর মাংসটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। যেহেতু গরুর মাংসটা প্রেশার কুকারে না দিলে অনেকটা সময় লেগে যাবে, গ্যাস ওই সময় অনেকটা কমে গিয়েছিল, তাই চিন্তা করলাম প্রেশার কুকারে দিয়ে দিই, তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। আর এই ঝাল পোলাওয়ের জন্য কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে তারপর তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম আর বাটা মশলা দিয়ে খুব সুন্দর করে প্রথমে পেঁয়াজের সাথে ভেজে নেবো যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে কষিয়ে নেবো। চাইলে আপনারা অন্যভাবেও রান্না করে নিতে পারেন। প্রথমে চাল কড়াইতে দিয়ে পেঁয়াজ মরিচের সাথে মানে ভেজে তারপরে আপনারা এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে তারপরে ভেজে রান্না করে নিতে পারেন। এতে করে খেতে মজার হয়। তবে আমার কাছে আজ মনে হলো এইভাবেই রান্না করি, এতে করেও খেতে মজার হবে। তো খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি আমি এখানে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এখানে আমি পোলার চাল নিয়েছি। পোলার চালটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার পানি ছেঁকে তারপর দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে মশলার সাথে আমি চালটাকে ভেজে নিচ্ছিলাম। মশলার সাথে চালটাকে খুব সুন্দর করে ভেজে নিলে দেখা যায় রান্নার পরে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো খুব সুন্দর করে ভেজে এরপর আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবো। এখানে আমি দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, চার কাপ পরিমাণ পানি দিয়ে দেবো। আর এতেই একদম সুন্দরভাবে পোলাওটা রান্না করা হয়ে যাবে। তারপরে আমি চুলার আঁচটা যেহেতু কমে গিয়েছিল, ওটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে পোলাওয়ের পানিটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো এই তো পোলাওয়ের পানিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে, পানিটা টেনে গিয়েছে। এরপর ঢাকনা দিয়ে আমি বেশ খানিকক্ষণ দমে রেখে দিয়েছিলাম। আর এই তো পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে।
ঝাল পোলাওটা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একদম ঝরঝরা হয়েছিল, দেখে খুব ভালো লাগছিল। আর এরকম ঝরঝরা পোলাও হলে দেখতেও ভালো লাগে, যেমন খেতেও ভালো লাগে। তাই আমি আজকে এভাবে রান্না করার পরে খুবই ভালো লাগছিল যে আমার পোলাওটা একদম পারফেক্ট হয়েছিল। তো পোলাও রান্নাটা হয়ে গিয়েছে, সাথে কিন্তু গরুর মাংসটাও আমি পাতলে দিয়ে দিয়েছি, প্রেশার কুকার থেকে সিটি দিয়ে দিয়েছিলাম অনেকগুলো, তারপরে রান্না করা হয়ে গিয়েছে। এখন ঝোলটা একটু টানিয়ে নেব। গরুর মাংসের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। শুধু গরুর মাংস আর ঝাল পোলাও দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেবো, যেহেতু নিজেরাই খাবো তাই অন্য কিছু আর আয়োজন করলাম না বেশি কিছু। তো এই তো সব কিছু রান্না করা হয়ে গিয়েছে। শাশুড়ি মাকে দুপুরের খাবারটা দিয়ে দিলাম। শাশুড়ি মাকে খেয়ে তো খুবই পছন্দ করেছেন, খুব ভালো লেগেছিলো, যার জন্য এত আয়োজন করে রান্না করলাম, সে পছন্দ করেছে। তারপর ওদেরও খাবারটা দিয়ে দিলাম। বিকালের নাস্তায় এখানে আমি কিছু পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছিলাম। বিকালের খাবারে কিছু তো কিছু বানাতেই হয়, দেখা যায় আজকে পাটিসাপটার কিছু ক্ষীর বানানো ছিল ফ্রিজে, সেটা দিয়ে আমি পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিলাম, ক্ষীর পাটিসাপটা পিঠা। তো এই তো পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।